সুপ্রিয় দর্শক, Iconic Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরে তীব্র ঝড়। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশে গোটা প্রশাসন এখন স্তব্ধ। দীর্ঘ দিন ধরে চলা অভিযোগ, অনিয়ম, ঘুষ ও ভুয়ো প্রার্থী তালিকার প্রমাণ এবার আদালতে স্পষ্টভাবে ধরা পড়েছে যে সুপ্রিম কোর্ট জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়া ব্যাপক দুর্নীতি হয়েছে এবং অযোগ্য প্রার্থীদের সুযোগ দেওয়া হয়েছে যোগ্যদের বঞ্চিত করে। এই সিদ্ধান্তে অনেকের চোখে জল, আবার অনেকের মুখে ন্যায়ের হাসি। কারণ যারা ন্যায়ের জন্য বছরের পর বছর ধরে লড়েছে তাদের আজ যেন জয়ের দিন। কিন্তু প্রশ্ন একটাই, এই 26,000 পদের কি হবে? সুপ্রিম কোর্টের নির্দেশে সরকার যে নতুনভাবে পরীক্ষা নিয়েছে তার নিয়োগ প্রক্রিয়া কিভাবে সম্পাদন হবে, তা কতটা স্বচ্ছতা হবে, নাকি হাজার ছাত্রছাত্রী ও শিক্ষক সমাজ আবার অনিশ্চয়তার মধ্যে পড়বে? একদিকে অযোগ্যদের চাকরি বাতিল, ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যদিকে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড় শূন্যতা ও বিশৃঙ্খলা। বিশেষজ্ঞরা বলছেন, এই রায় শুধু একজন শিক্ষকের নয়, এটা গোটা ব্যবস্থার সততার পরীক্ষা। আজ পশ্চিমবঙ্গের আকাশে একটাই প্রশ্ন ভাসছে, ন্যায়ের পথে দাঁড়িয়ে শিক্ষা কি সত্যিই মুক্তি পাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে অযোগ্য ও যোগ্যের বাস্তব অবস্থা সত্যিই অনিশ্চিত। এই পরিপ্রেক্ষিতে এসএসসি চাকরি মামলা সুপ্রিম কোর্ট ফের অযোগ্যদের আর্জি খারিজ করল নামক এপিসোডটি তুলে ধরছি। আজকের এপিসোডটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করার পাশাপাশি Iconic Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সর্বোপরি আপনার মূল্যবান অনুভব অবশ্যই কমেন্ট করে লিখে জানান। আসুন শুরু করি। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলায় ফের অযোগ্যদের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। তবে যারা রাজ্য সরকারের অন্য দপ্তরের চাকরি ছেড়ে শিক্ষকতা করতে এসেছিল এবং সুপ্রিম কোর্টের 26,000 শিক্ষক নিয়োগ মামলায় চাকরি হারিয়েছে, তাদের আবেদন শোনা হবে আগামী 26শে নভেম্বর। জানা গিয়েছে, বুধবার বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের ডিভিশন বেঞ্চে ফের কয়েকজন চাকরিহারা শিক্ষক আবেদন করেছিল। তবে শুনানিতে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, যখন নতুন নিয়োগের পরীক্ষা হয়ে গিয়েছে, কয়েকদিনের মধ্যেই তার রেজাল্ট বেরোবে। কমিশনের বক্তব্য শোনার পরে বিচারপতি সঞ্জয় কুমার আবেদনকারীদের উদ্দেশ্যে জানান, এখন দেয়ালে মাথা ঠুকলেও কিচ্ছু হবে না। তাছাড়া আদালত অযোগ্য চিহ্নিত করেনি, সিবিআই করেছে। আমরাও চাই না কোনো অযোগ্য চাকরি পাক। সেই কারণে এই মামলা খারিজ করে দেয় আদালত। অন্যদিকে যারা অন্য দপ্তরে চাকরি ছেড়ে শিক্ষকতায় যোগ দিয়েছিলেন, তারা চাইলে আবেদনের ভিত্তিতে পুরানো স্কুলে ফিরে যেতে পারেন বলে এসএসসি মামলায় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তাদেরই একাংশ নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের আবেদনের শুনানি হবে জানিয়েছেন দুই বিচারপতির বেঞ্চ। আদালত জানিয়েছে, আপনাদের দিল্লিতে পড়ে থাকার কোনো দরকার নাই। কোনো অযোগ্য যাতে চাকরি না পায় সেটাই আমাদের লক্ষ্য। তবে আপনাদের মামলা নভেম্বর মাসের 26 তারিখে শুনানি হবে। হ্যাঁ বন্ধুরা, এসএসসি চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ফের অযোগ্যদের আর্জি খারিজ করল নামক আজকের এই এপিসোড এখানেই শেষ করছি। এপিসোডটি ভালো লাগলে অবশ্যই আইকনিক বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।